এটা শুধুমাত্র ভালোবাসার খাতিরে এই নিউজটা প্রচার করা হলো আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আমি Hashem সাউথ কোরিয়া থেকে, আপনাদের সকলেই পরিচিত ভাই, ছোট ভাই। আপনাদের দোয়ায় আজকে ভালো আছি। তবে আমি গতকালকে লাইভ করছিলাম, হয়তো বা আপনারা জানেন না, বলে দিলাম। গতকালকে আমি লাইভ করার শেষে কিন্তু আমি হসপিটাল গিয়েছিলাম। আর হসপিটালে আমার ঠোঁটে সার্জারি হয়েছে, ঠোঁটে একটু ঝামেলা হয়েছিল, এটা সার্জারি হয়েছে, সেজন্য আমি গতকাল থেকে এখন পর্যন্ত কোনো খাই নাই। আজকে সারাদিনটা আমার খাওয়া যাবে না, শুধু পানি খেয়ে আমি আসি। হ্যাঁ, অনেকটা ডাউন হয়ে গেছি। আর পানি এবং জুসের, এই যে এটা কোরিয়ান জুস, মানে জুস না, এটা স্যালাইনের মতো আর কি, শুধু এটার উপরে আমাকে থাকতে হবে ফুল 2 দিন। তা যাই হোক, এটা দুঃখের সংবাদ। আমি এই খুশি সংবাদে এই দুঃখের সংবাদটা দেওয়া কতটা ঠিক হলো আমি জানি না। তো E73 ভিসায় সাউথ কোরিয়াতে মানে 100% প্রফেশনালি আরেকটা এজেন্ট, এই আপনার এজেন্সির একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটা 100% প্রফেশনালি, অর্থাৎ এখানে কোনো ভেজালের নাই, এটা 100% সঠিক। তো এই বিষয় এটা হচ্ছে আগামী জুন ডেলিগেট যাবে, জুনে ডেলিগেট যাবে এবং এটা 100% সেপ্টেম্বরের আগেই এখানে এই ডেলিগেটসে যারা পাশ করবে সেপ্টেম্বরের আগেই কোরিয়াতে আসবে। তো সকালে আমাকে একটা মেসেজ করা হয়েছে এই বিষয়টা একটু তুলে ধরার জন্য আপনাদের মাঝে, সেজন্য আমি আসলাম। আপনাদেরকে জানাই, আপনাদের উপকার হোক এবং এজেন্সির উপকার হোক। তো যাই হোক, এখানে কি কি যোগ্যতা থাকলে এই এজেন্সির মাধ্যমে আপনারা কোরিয়াতে আসতে পারবেন সব কিছু আমি বলতেছি। এখানে সবাই চাইলে সবাই আসতে পারবে না, বিশেষ যোগ্যতাধারী লোকগুলোই আসতে পারবে। তো আমি এখন সব বলতেছি। এখানে সর্বপ্রথম যে যোগ্যতাটা লাগবে আর সেটা হচ্ছে শিপইয়ার্ডে কাজ করছে 2 বছর বা তার অধিক শিপইয়ার্ডে কাজ করছে এমন ব্যক্তি, যিনি কিনা ওয়েল্ডিংয়ের পাশাপাশি ফিটিংও জানতে হবে। আমি কিন্তু ওয়েল্ডিংও করি, ফিটিংও করি। আমার কোনোদিন ওয়েল্ডিং করতে হয়, আবার কোনোদিন ফিটিং করতে হয়। অলরাউন্ডার নেবে, কথাটা বুঝছেন? অলরাউন্ডার ছাড়া এখানে আমার ভবিষ্যতে যে কোনো সেক্টরে আপনি যদি এস্টাবলিশ হতে চান তাহলে আপনার অলরাউন্ডার হতে হবে, সব দিক দিয়ে আপনাকে ভালো হতে হবে, তাহলেই প্রত্যেকটা জায়গায় আপনি তেলাপোকার মতো টিকে থাকতে পারবেন। সেই পরিস্থিতিটা কিন্তু এজেন্সি করছে, ঠিক আছে? আপনাকে অবশ্যই MiG 3G welder হতে হবে এবং ফিটার হতে হবে।
আর এবং বিভিন্ন যারা আপনি যদি এখানে সর্বাধিক গুরুত্ব দেওয়া হবে যারা সিঙ্গাপুরের বিভিন্ন শিপইয়ার্ডে কাজ করছে, আবার যারা বিভিন্ন বড় বড় মেগা প্রকল্পে কাজ করছে, যেমন বড় বড় পাওয়ার প্ল্যান্ট, আমাদের বাংলাদেশে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হলো, এই প্রকল্পে যারা কাজ করছেন তাদের সার্টিফিকেট আছে, সেখানকার অভিজ্ঞতা সনদ আছে, বা সেখানে যে আপনি কাজ করছেন তার অনুমতি সনদ আছে। হ্যাঁ, এই সমস্ত আপনার কাগজপত্র নিয়ে আবেদন করতে হবে। হ্যাঁ, আর এখানে যদি আপনার কেউ টিআইজি অর্থাৎ পাইপ ওয়েল্ডার থাকেন তাহলে তারাও আবেদন করতে পারবেন। আর এখানে বয়স আছে আপনার 22 থেকে 45-এর নিচে, ঠিক আছে? 45 বা 45-এর উপরে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। আর অবশ্যই বাংলাদেশ সরকারকৃত এফসিএডাব্লিউ যেটাকে বলা হয়, বাংলাদেশ সরকারকৃত অনুমোদিত ওয়েল্ডার, সে এফসিএডাব্লিউ আপনাকে থাকতে হবে। এখানে আপনার পরীক্ষাটা হবে সর্বপ্রথম দুইবার পরীক্ষা দিতে হবে। আপনার প্রথমবার আপনার প্রি টেস্ট হবে এবং দ্বিতীয়বার ফাইনাল পরীক্ষা হবে। দুইবার পরীক্ষা দিয়ে আপনাকে পাশ করতে হবে। আর প্রি টেস্টের আগে 2 থেকে 3 দিন আপনাকে ওনাদের এজেন্সিতে উপস্থিত হয়ে সেখানে পরীক্ষা দিতে হবে। সরি, আপনার প্রি টেস্টের আগে এজেন্সিতে উপস্থিত থেকে আপনাকে 2-3 দিন ট্রেনিং করতে হবে। সেটা আপনার আলাদা খরচের মাধ্যমে সেই ট্রেনিংটা করতে হবে। বেশি কিছু টাকা লাগবে না। তো যাই হোক, এখানে ওটা গেল। আর এখানে আপনারা যারা আসবেন তাদের আপনারা সকলেই জানেন E73 ভিসায় দক্ষিণ কোরিয়া আসতে পারলেই 2 লাখ প্লাস বেতন হয়। তো এই কোম্পানিও আপনাকে 2 লাখ প্লাস কোম্পানি সার্ভাইভ করছে। আর এখানে আপনি খুবই খুবই তাড়াতাড়ি আপনি কোরিয়াতে আসতে পারবেন। এবং এই কোম্পানিতে যদি আপনি এই নিয়োগে আসেন তাহলে আপনি যতদিন কোরিয়াতে থাকবেন, এই সিস্টেমে কোরিয়াতে আসতে পারলে এনারা যদি আপনাকে কোরিয়াতে আনায় তাহলে আপনি যতদিন কোরিয়াতে থাকবেন আপনি কিন্তু কোম্পানি পরিবর্তন করতে পারবেন না। আপনাকে যেখানেই যে কাজ দিবে আপনার যতদিন কোরিয়াতে থাকবেন ততদিন আপনি এই কাজটাই আপনাকে করতে হবে। এই সমস্ত মন মানসিকতা নিয়ে আপনি আবেদন করতে পারেন। আর আবেদনের সিস্টেমটা আমি বলে দিই আপনার, আমি আমার ডিসক্রিপশনে আবেদনের লিঙ্কটা আমি দিচ্ছি। আপনার ওই লিঙ্কে গিয়ে আপনার যত কাগজপাতি আছে সবগুলো ওখানে ইয়ে করবেন। আরেকটা বিষয়, এখানে শুধু আপনি আপনি কাজ জানেন, আপনার সার্টিফিকেট আছে, কাগজ আছে, এইটুকু হলেই হবে না। আপনাকে অবশ্যই ভাষা জানতে হবে, অবশ্যই ভাষা জানতে হবে। ভাষা ছাড়া এখানে গুরুত্ব পাবেন না। অবশ্যই আপনার জাগে ছবি থেকে শুরু করে বেসিক ভাষাটা আপনার 100% আয়ত্তে থাকতে হবে। আপনি বিগিনার লেভেলে যদি ভাষা নাও জানেন কোনো সমস্যা নেই, কিন্তু বেসিকটা আপনার 100% আয়ত্তে থাকতে হবে। তারপরে এই সমস্ত আমি যে ইয়াগুলো বললাম, এই সমস্ত যাদের মধ্যে আছে তারাই আবেদন করবেন। আর বিশেষ করে মানে যারা নতুন শিখছেন, যারা কাজ শিখছেন বিভিন্ন এজেন্সিতে, তারা কিন্তু আবেদন করতে পারবেন না, এটা দুঃখিত। এবং যারা কোরিয়া ফেরত, যারা কোরিয়া থেকে বাংলাদেশ গিয়েছেন, ঠিক আছে, তারাও কিন্তু আবেদন করতে পারবেন না। তারা ভাষা জানেন ঠিক আছে, কাজ জানেন ঠিক আছে, কিন্তু যারা কোরিয়া ফেরত তারা এখানে আবেদন করতে পারবে না। তো ভালো থাকবেন সবাই। এটা শুধুমাত্র ভালোবাসার খাতিরে এই নিউজটা প্রচার করা হলো আপনাদের জন্য। আমি যদি এই নিউজটা আমি আগেও পেয়েছি, তো আমার নিয়ত ছিল আজকে বিকালবেলা লাইভে এসে এটা বলার, কিন্তু দেখলাম সকালে এটা আমাকে মেসেজ দিয়েছে উনি। তা যাই হোক, সব কিছু আপনাদের জন্য ভালো।